আসসালামু আলাইকুম, আরবি ভাষা শিক্ষা ক্লাসে সবাইকে স্বাগতম। আজ আমি আপনাদের জন্য আরবি ভাষা শিক্ষার আরেকটি নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছি। তো ভিউয়ার্স, ভিডিওটি শুরু করা যাক। তাহাত অর্থাৎ নিচে, আরবিতে তাহাত এর বাংলা অর্থ হচ্ছে নিচে। দাখেল অর্থাৎ ভিতরে, আরবিতে দাখেল এর বাংলা অর্থ হচ্ছে ভিতরে। ফুক অর্থাৎ উপরে, আরবিতে ফুক এর বাংলা অর্থ হচ্ছে উপরে। সোয়াইয়া অর্থাৎ একটু, আরবিতে সোয়াইয়া এর বাংলা অর্থ হচ্ছে একটু। রু অর্থাৎ যাওয়া, আরবিতে রু এর বাংলা অর্থ হচ্ছে যাওয়া। সাপ অর্থাৎ কঠিন, আরবিতে সাপ এর বাংলা অর্থ হচ্ছে কঠিন। সাহল অর্থাৎ সহজ, আরবিতে সাহল এর বাংলা অর্থ হচ্ছে সহজ। ফিক্কির অর্থাৎ চিন্তা করা, আরবিতে ফিক্কির এর বাংলা অর্থ হচ্ছে চিন্তা করা। সাউই অর্থাৎ করা, আরবিতে সাউই এর বাংলা অর্থ হচ্ছে করা। জোয়ান অর্থাৎ ক্ষুধার্ত, আরবিতে জোয়ান এর বাংলা অর্থ হচ্ছে ক্ষুধার্ত। হিনি অর্থাৎ এখানে, আরবিতে হিনি এর বাংলা অর্থ হচ্ছে এখানে। রাতিব অর্থাৎ বেতন, আরবিতে রাতিব এর বাংলা অর্থ হচ্ছে বেতন। মুদির অর্থাৎ মালিক, আরবিতে মুদির এর বাংলা অর্থ হচ্ছে মালিক। আতি অর্থাৎ আমি দিব, আরবিতে আতি এর বাংলা অর্থ হচ্ছে আমি দিব। কাতির অর্থাৎ বেশি, আরবিতে কাতির এর বাংলা অর্থ হচ্ছে বেশি। বাদেন অর্থাৎ পরে, আরবিতে বাদেন এর বাংলা অর্থ হচ্ছে পরে। ফুলুস অর্থাৎ টাকা, আরবিতে ফুলুস এর বাংলা অর্থ হচ্ছে টাকা। আলহিন অর্থাৎ এখন, আরবিতে আলহিন এর বাংলা অর্থ হচ্ছে এখন। মালুম অর্থাৎ জানা, আরবিতে মালুম এর বাংলা অর্থ হচ্ছে জানা। কোয়েস অর্থাৎ ভালো, আরবিতে কোয়েস এর বাংলা অর্থ হচ্ছে ভালো। কুরসি অর্থাৎ চেয়ার, আরবিতে কুরসি এর বাংলা অর্থ হচ্ছে চেয়ার। আলিবাবা অর্থাৎ কাচ্চুর, আরবিতে আলিবাবা এর বাংলা অর্থ হচ্ছে কাচ্চুর। উঠানো অর্থাৎ এরফা, আরবিতে এরফা এর বাংলা অর্থ হচ্ছে উঠানো। নাজ্জেল অর্থাৎ নামানো, আরবিতে নাজ্জেল এর বাংলা অর্থ হচ্ছে নামানো। আকিদ অর্থাৎ নিশ্চিত, আরবিতে আকিদ এর বাংলা অর্থ হচ্ছে নিশ্চিত। আওয়াল অর্থাৎ প্রথম, আরবিতে আওয়াল এর বাংলা অর্থ হচ্ছে প্রথম। জিয়াদা অর্থাৎ অনেক, আরবিতে জিয়াদা এর বাংলা অর্থ হচ্ছে অনেক। মুসদ অর্থাৎ চিরুনি, আরবিতে মুসদ এর বাংলা অর্থ হচ্ছে চিরুনি। বাড়ি অর্থাৎ তাগিল, আরবিতে তাগিল এর বাংলা অর্থ হচ্ছে বাড়ি। এরমি অর্থাৎ ফেলা, আরবিতে এরমি এর বাংলা অর্থ হচ্ছে ফেলা। তোয়াম অর্থাৎ খাবার, আরবিতে তোয়াম এর বাংলা অর্থ হচ্ছে খাওয়া।
এদহাক অর্থাৎ হাসি, আরবিতে এদহাক এর বাংলা অর্থ হচ্ছে হাসি। বাব অর্থাৎ দরজা, আরবিতে বাব এর বাংলা অর্থ হচ্ছে দরজা। গুফল অর্থাৎ তালা, আরবিতে গুফল এর বাংলা অর্থ হচ্ছে তালা। উপহার অর্থাৎ হাদিয়া, আরবিতে হাদিয়া এর বাংলা অর্থ হচ্ছে উপহার। দিগমা অর্থাৎ সুইচ, আরবিতে দিগমা এর বাংলা অর্থ হচ্ছে সুইচ। দাখেল অর্থাৎ ভেতরে, আরবিতে দাখেল এর বাংলা অর্থ হচ্ছে ভেতরে। রাতিব অর্থাৎ বেতন, আরবিতে রাতিব এর বাংলা অর্থ হচ্ছে বেতন। মাহাত্তা অর্থাৎ স্টেশন, আরবিতে মাহাত্তা এর বাংলা অর্থ হচ্ছে স্টেশন। মারিদ অর্থাৎ অসুস্থ, আরবিতে মারিদ এর বাংলা অর্থ হচ্ছে অসুস্থ। তাবান অর্থাৎ ক্লান্ত, আরবিতে তাবান এর বাংলা অর্থ হচ্ছে ক্লান্ত। বাকালা অর্থাৎ দোকান, আরবিতে বাকালা এর বাংলা অর্থ হচ্ছে দোকান। কাইফা অর্থাৎ কেমন, আরবিতে কাইফা এর বাংলা অর্থ হচ্ছে কেমন। কয়েস অর্থাৎ ভালো, আরবিতে কয়েস এর বাংলা অর্থ হচ্ছে ভালো। আবগা অর্থাৎ প্রয়োজন, আরবিতে আবগা এর বাংলা অর্থ হচ্ছে প্রয়োজন। সেতারা অর্থাৎ পর্দা, আরবিতে সেতারা এর বাংলা অর্থ হচ্ছে পর্দা। ফিরাস অর্থাৎ বিছানা, আরবিতে ফিরাস এর বাংলা অর্থ হচ্ছে বিছানা। মাবনা অর্থাৎ বিল্ডিং, আরবিতে মাবনা এর বাংলা অর্থ হচ্ছে বিল্ডিং। কুরসি অর্থাৎ চেয়ার, আরবিতে কুরসি এর বাংলা অর্থ হচ্ছে চেয়ার। দিরিশা অর্থাৎ জানালা, আরবিতে দিরিশা এর বাংলা অর্থ হচ্ছে জানালা। মিফতা অর্থাৎ সুইচ, আরবিতে মিফতা এর বাংলা অর্থ হচ্ছে সুইচ। সাব অর্থাৎ কঠিন, আরবিতে সাব এর বাংলা অর্থ হচ্ছে কঠিন। সাহল অর্থাৎ সহজ, আরবিতে সাহল এর বাংলা অর্থ হচ্ছে সহজ। হাল্লাক অর্থাৎ সেলুন, আরবিতে হাল্লাক এর বাংলা অর্থ হচ্ছে সেলুন। হাম্মাম অর্থাৎ বাথরুম, আরবিতে হাম্মাম এর বাংলা অর্থ হচ্ছে বাথরুম। হাসিল অর্থাৎ পাওয়া, আরবিতে হাসিল এর বাংলা অর্থ হচ্ছে পাওয়া। গিদর অর্থাৎ পাতিল, আরবিতে গিদর এর বাংলা অর্থ হচ্ছে পাতিল। দাওম অর্থাৎ ডিউটি, আরবিতে দাওম এর বাংলা অর্থ হচ্ছে ডিউটি। হারেস অর্থাৎ গার্ড, আরবিতে হারেস এর বাংলা অর্থ হচ্ছে গার্ড। সুবা অর্থাৎ সকাল, আরবিতে সুবা এর বাংলা অর্থ হচ্ছে সকাল। জহুর অর্থাৎ বিকাল, আরবিতে জহুর এর বাংলা অর্থ হচ্ছে বিকাল। কিতাব অর্থাৎ বই, আরবিতে কিতাব এর বাংলা অর্থ হচ্ছে বই। উজবু অর্থাৎ সপ্তাহ, আরবিতে উজবু এর বাংলা অর্থ হচ্ছে সপ্তাহ।
কুল্লুসানা অর্থাৎ প্রতি বছর, আরবিতে কুল্লুসানা এর বাংলা অর্থ হচ্ছে প্রতি বছর। কুল্লু ইউম অর্থাৎ প্রতিদিন, আরবিতে কুল্লু ইউম এর বাংলা অর্থ হচ্ছে প্রতিদিন। মজবুত অর্থাৎ ঠিক, আরবিতে মজবুত এর বাংলা অর্থ হচ্ছে ঠিক। ইয়ম অর্থাৎ দিন, আরবিতে ইয়ম এর বাংলা অর্থ হচ্ছে দিন। বুকরা অর্থাৎ আগামীকাল, আরবিতে বুকরা এর বাংলা অর্থ হচ্ছে আগামীকাল। আমস অর্থাৎ গতকাল, আরবিতে আমস এর বাংলা অর্থ হচ্ছে গতকাল। আওয়াল আমস অর্থাৎ গত পরশু, আরবিতে আওয়াল আমস এর বাংলা অর্থ হচ্ছে গত পরশু। সানা অর্থাৎ বছর, আরবিতে সানা এর বাংলা অর্থ হচ্ছে বছর। সাহার অর্থাৎ মাস, আরবিতে সাহার এর বাংলা অর্থ হচ্ছে মাস। বাতুন অর্থাৎ পেট, আরবিতে বাতুন এর বাংলা অর্থ হচ্ছে পেট। তাল অর্থাৎ আস, আরবিতে তাল এর বাংলা অর্থ হচ্ছে আস। কেইফ অর্থাৎ কেমন, আরবিতে কেইফ এর বাংলা অর্থ হচ্ছে কেমন। হিনি অর্থাৎ এখানে, আরবিতে হিনি এর বাংলা অর্থ হচ্ছে এখানে। হুনাক অর্থাৎ সেখানে, আরবিতে হুনাক এর বাংলা অর্থ হচ্ছে সেখানে। আলহিন অর্থাৎ এখন, আরবিতে আলহিন এর বাংলা অর্থ হচ্ছে এখন। আশকারি অর্থাৎ সামরিক, আরবিতে আশকারি এর বাংলা অর্থ হচ্ছে সামরিক। জেইস অর্থাৎ সেনাবাহিনী, আরবিতে জেইস এর বাংলা অর্থ হচ্ছে সেনাবাহিনী। সুরতা অর্থাৎ পুলিশ, আরবিতে সুরতা এর বাংলা অর্থ হচ্ছে পুলিশ। মিসকিন অর্থাৎ গরিব, আরবিতে মিসকিন এর বাংলা অর্থ হচ্ছে গরিব। ভুল অর্থাৎ পেশাব, আরবিতে ভুল এর বাংলা অর্থ হচ্ছে পেশাব। দক্ত অর্থাৎ পেশার, আরবিতে দক্ত এর বাংলা অর্থ হচ্ছে পেশার। আলম অর্থাৎ পতাকা, আরবিতে আলম এর বাংলা অর্থ হচ্ছে পতাকা। বাররা অর্থাৎ বাহিরে, আরবিতে বাররা এর বাংলা অর্থ হচ্ছে বাহিরে। ব্যাগ অর্থাৎ শান্তা, আরবিতে শান্তা এর বাংলা অর্থ হচ্ছে ব্যাগ। খাফিফ অর্থাৎ হালকা, আরবিতে খাফিফ এর বাংলা অর্থ হচ্ছে হালকা। গামিক অর্থাৎ গাঢ়, আরবিতে গামিক এর বাংলা অর্থ হচ্ছে গাঢ়। কয়েস অর্থাৎ ভালো, আরবিতে কয়েস এর বাংলা অর্থ হচ্ছে ভালো। জামিল অর্থাৎ সুন্দর, আরবিতে জামিল এর বাংলা অর্থ হচ্ছে সুন্দর। মাফি কয়েস অর্থাৎ ভালো না, আরবিতে মাফি কয়েস এর বাংলা অর্থ হচ্ছে ভালো না। হাতুড়ি অর্থাৎ সাকুস, আরবিতে সাকুস এর বাংলা অর্থ হচ্ছে হাতুড়ি। সিলসিলা অর্থাৎ চেইন, আরবিতে সিলসিলা এর বাংলা অর্থ হচ্ছে চেইন। মুকায়েব অর্থাৎ এসি, আরবিতে মুকায়েব এর বাংলা অর্থ হচ্ছে এসি। সন্দুক অর্থাৎ বাক্স, আরবিতে সন্দুক এর বাংলা অর্থ হচ্ছে বাক্স। সাহান অর্থাৎ চার্জার, আরবিতে সাহান এর বাংলা অর্থ হচ্ছে চার্জার। বাব অর্থাৎ দরজা, আরবিতে বাব এর বাংলা অর্থ হচ্ছে দরজা।
আদাবুন অর্থাৎ আচরণ, আরবিতে আদাবুন এর বাংলা অর্থ হচ্ছে আচরণ। ইলতিহাকুন অর্থাৎ ভর্তি, আরবিতে ইলতিহাকুন এর বাংলা অর্থ হচ্ছে ভর্তি। ইকাবুন অর্থাৎ শান্তি, আরবিতে ইকাবুন এর বাংলা অর্থ হচ্ছে শান্তি। নাতিজু অর্থাৎ ফলাফল, আরবিতে নাতিজু এর বাংলা অর্থ হচ্ছে ফলাফল। আহবুন অর্থাৎ ক্ষমা, আরবিতে আহবুন এর বাংলা অর্থ হচ্ছে ক্ষমা। কাল্প অর্থাৎ কুকুর, আরবিতে কাল্প এর বাংলা অর্থ হচ্ছে কুকুর। মাতবাক অর্থাৎ রান্নাঘর, আরবিতে মাতবাক এর বাংলা অর্থ হচ্ছে রান্নাঘর। সানা অর্থাৎ বছর, আরবিতে সানা এর বাংলা অর্থ হচ্ছে বছর। ওয়াক্ত অর্থাৎ সময়, আরবিতে ওয়াক্ত এর বাংলা অর্থ হচ্ছে সময়। সাহার অর্থাৎ মাস, আরবিতে সাহার এর বাংলা অর্থ হচ্ছে মাস। বুখরা অর্থাৎ আগামীকাল, আরবিতে বুখরা এর বাংলা অর্থ হচ্ছে আগামীকাল। উজবু অর্থাৎ সপ্তাহ, আরবিতে উজবু এর বাংলা অর্থ হচ্ছে সপ্তাহ। ইয়ৌমি অর্থাৎ দৈনিক, আরবিতে ইয়ৌমি এর বাংলা অর্থ হচ্ছে দৈনিক। শাহরি অর্থাৎ মাসিক, আরবিতে শাহরি এর বাংলা অর্থ হচ্ছে মাসিক। সানাবি অর্থাৎ বাৎসরিক, আরবিতে সানাবি এর বাংলা অর্থ হচ্ছে বাৎসরিক। উজবুই অর্থাৎ সাপ্তাহিক, আরবিতে উজবুই এর বাংলা অর্থ হচ্ছে সাপ্তাহিক। তাদখিন অর্থাৎ ধূমপান, আরবিতে তাদখিন এর বাংলা অর্থ হচ্ছে ধূমপান। মামনু অর্থাৎ নিষিদ্ধ, আরবিতে মামনু এর বাংলা অর্থ হচ্ছে নিষিদ্ধ। খিদমা অর্থাৎ সেবা, আরবিতে খিদমা এর বাংলা অর্থ হচ্ছে সেবা। মাতহুস অর্থাৎ হতভম্ব, আরবিতে মাতহুস এর বাংলা অর্থ হচ্ছে হতভম্ব। জারিদা অর্থাৎ পত্রিকা, আরবিতে জারিদা এর বাংলা অর্থ হচ্ছে পত্রিকা। তো ভিউয়ার্স, আমাদের ভিডিওটি আজকে এই পর্যন্ত। পরবর্তী ভিডিও নিয়ে আবার হাজির হবো। সে পর্যন্ত আমাদের এই Arabic to Bangla চ্যানেলের সাথেই থাকুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে রাখুন। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, সবাইকে ধন্যবাদ।